নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো বিশ্ববিখ্যাত জয়নগরের মোয়া। এই মোয়া দেখতে যেমন সুন্দর, খেতেও অত্যন্ত সুস্বাদু। এই মোয়া বাইরে কিনতে গেলে কিন্তু বেশ ভালোই দাম। আমাদের এখানে শীতের সময় দুই একবার বিক্রি করতে আসে, প্রচুর দাম। তাই আমি নিজ হাতে আমি আমার মতো করে বানিয়ে নিলাম। recipe দেখে আপনারাও বাড়িতে বানাবেন, ভীষণ ভালো লাগে খেতে। এতটাই সুস্বাদু হয়েছে এই মোয়াগুলো, ভাষায় প্রকাশ করা যাবে না। recipe দেখে বাড়িতে বানাবেন, খুবই অল্প সময়ের মধ্যে এই মোয়াগুলো কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, recipe দেখতে থাকুন। চলুন আমি মোয়াগুলো তৈরি করি কিভাবে দেখুন। তো বন্ধুরা দেখুন, আমি জয়নগরের মোয়া বানানোর জন্য এখানে অল্প একটুখানি আখের গুড় নিয়ে নিয়েছি। এই গুড়টা অল্প একটুখানি জল দিয়ে গুলিয়ে তারপর আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কারণ গুড়ের মধ্যে অনেক ময়লা টয়লা থাকে, সেই ময়লাগুলো বেরিয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, গুড়টাকে আমি ভালোভাবে গুলিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে গুড়টাকে গুলাবেন। এরপরে যে দেখুন, এখানে আমি নিয়েছি খই। খইটাকে আগে ভালো মতো পরিষ্কার করে নেবেন, যাতে করে খইয়ের মধ্যে কোনো রকম ধান টান না থাকে। এতটুকু খইয়ের জন্য যতটুকু আমি গুড় নিয়েছি একদম পারফেক্ট। তবে আপনারা যদি এর থেকে বেশি খই নেন তাহলে আর একটু বেশি গুড় নেবেন। তো যাই হোক, দেখুন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গোলানো গুড়টা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এভাবে গুড়টাকে গলিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে গুড়ের ময়লাটা ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, গ্যাসটা আমি এখন অন করে দিলাম। গুড়টাকে খানিকক্ষণ জাল করেই এখান থেকে আমি অল্প একটু গুড়ের শিরা তুলে রাখবো। গুড়টা খানিকক্ষণ একটু জাল করে গুড়ের এই পাতলা শিরাটা অল্প একটু তুলে রাখবেন, এটা কিন্তু পরে আমাদের মোয়া বানানোর জন্য লাগবে। তো বন্ধুরা, আমি পাতলা শিরা অল্প একটু তুলে রেখেছি। আর এই দেখুন, বাকি শিরাটা আমি জাল করে নিয়েছি। এই দেখুন, এটাকে বেশি আঠালো করবেন না, হালকা একটু আঠালো করবেন। এই যে দেখুন, এরকম একটু চিপচিপা হবে, তখনই আপনারা গ্যাসটাকে বন্ধ করে দেবেন। এরকম যখন চিপচিপা হবে তখনই আপনারা বন্ধ করে দেবেন, বেশি একদম আঠা করবেন না। বেশি আঠালো হয়ে গেলে মোয়াটা কিন্তু বিশেষ একটা ভালো হবে না। তো যাই হোক, দেখুন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। গুড়টা আগে হালকা একটু ঠান্ডা হবে, তারপর আমরা এর মধ্যে খইটা দেব। একদম বেশি ঠান্ডা করে ফেলবেন না, হালকা একটু ঠান্ডা হয়ে খইটা দিয়ে দেবেন। তো বন্ধুরা দেখুন, আমি গুড়ের মধ্যে খইটা দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে গুড়টার সাথে খইটাকে খুব ভালোভাবে মিলিয়ে নেব। প্রথমে আমি অল্প একটু খই দিয়েছিলাম, তো এখন আমি পুরোটা খই দিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করে ভালোভাবে গুড়ের সাথে খইটাকে মিলিয়ে নেবেন।
এই দেখুন বন্ধুরা, খইটাকে আমি গুড়ের সাথে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। খইটা গুড়ের সাথে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তিল, অল্প একটু কাজু বাদাম কুচি আর কিশমিশ। এরপরে যে দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ অনেকটা ক্ষীর। এই ক্ষীরটা আমি নিজ হাতেই বাড়িতে তৈরি করেছি। অল্প একটুখানি ক্ষীর আমি রেখে দিলাম সুদা খাবো বলে। ক্ষীর খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর আমি যে ক্ষীরটা বানিয়েছি না, খেতে অনেক সুস্বাদু হয়েছে। তো যাই হোক, যেই গুড়ের শিরাটা আমি তুলে রেখেছিলাম সেই গুড়ের শিরাটা এখানে অল্প অল্প করে দিয়ে এখন সব কিছু একসাথে চটকে মেখে খইটাকে একদম নরম করে দেবো। দেখুন আমি কিভাবে মাখছি, ঠিক সেভাবেই আপনারা মাখবেন। অল্প অল্প করে গুড়ের শিরাটা এর মধ্যে দেবেন আর এই যে এইভাবে করে মেখে নেবেন। যেই শিরাটা আমরা তুলে রেখেছিলাম সেই শিরাটা দিয়ে এভাবে করে মাখবেন, দেখুন, যাতে করে খইটা একদম নরম হয়ে যায়। দেখুন মাখতে মাখতে কত সুন্দর খইটা নরম হয়ে গেছে। এটা কিন্তু মোয়া পাকানোর জন্য একদম পারফেক্ট হয়ে গেছে, আর বেশি মাখার দরকার নেই। এখন চলুন মোয়াগুলো আমরা পাকিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর গন্ধটা যে সুন্দর বেরিয়েছে না, কি বলবো। এই যে দেখুন এভাবে করে মোয়াগুলো পাকিয়ে নেবেন। দেখুন আমি কিভাবে মোয়াগুলো পাকিয়ে নিচ্ছি, ঠিক সেভাবেই আপনারা মোয়াগুলো পাকিয়ে নেবেন। খইটা যখন মাখতে মাখতে এরকম হয়ে যাবে তখনই আপনারা মোয়াগুলো পাকিয়ে নেবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এক হাতের এক মুঠ করে মোয়াগুলো পাকাবেন, তাহলে প্রত্যেকটা মোয়া একই সাইজের হবে। ক্ষীর তৈরি করার সময় কিন্তু আমি ক্ষীরের মধ্যে বেশি করে ইলাইচি ঘি দিয়েছিলাম, তো তার জন্য আমি এর মধ্যে এলাইচি এলাইচির গুঁড়ো আর ঘি দিলাম না। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে এলাইচির গুঁড়ো, তারপর হচ্ছে অল্প একটু ঘি দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে মোয়াটা, আর বানানো দেখলেন কত সহজ, খুবই অল্প সময়ের মধ্যে এত সুস্বাদু মোয়া তৈরি হয়। আপনারা না বানালে বিশ্বাস করতে পারবেন না, অবশ্যই বাড়িতে বানাবেন। খেতে যা সুস্বাদু হয়েছে না এই মোয়া, কি বলবো, ভাষায় প্রকাশ করা যাবে না। অবশ্যই বাড়িতে বানাবেন। দেখুন মোয়াগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আমি ভেবেছিলাম এই মোয়াগুলো রেখে রেখে খাবো, কিন্তু মোয়াগুলো এতটাই সুস্বাদু হয়েছে, একটা একটা করে খেতে খেতে সব আমি একবারেই খেয়ে ফেলেছি, এতটাই সুস্বাদু হয়েছে মোয়াগুলো। আর আমি যেভাবে মোয়াগুলো তৈরি করেছি, এই মোয়াগুলো কিন্তু আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন, কিচ্ছু হবে না। দেখুন মোয়াগুলো কত সুন্দর হয়েছে।
এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর recipe কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন আমি আপনাদেরকে একটা মোয়া ভেঙে দেখাই। এই দেখুন কত সুন্দর হয়েছে মোয়াগুলো। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন, তা না হলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এই পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।